আসছে আবার ফিরে মুসলিমের ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে খতমে বুখারী। আসছে আবার ফিরে মুসলিমের ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে খতমে বুখারী। এ এ গোটা মুসলিমের নয়নমণি, ইসলামের শরীয়তের বুনিয়াদ তুমি। গোটা মুসলিমের নয়নমণি, ইসলামের শরীয়তের বুনিয়াদ তুমি। চলো এগো ইমানের সাথে, চলো এগো ইমানের সাথে, উগ্র জনতাজ পথে পথে। দিন প্রচারে আসবে বাধা, দিন প্রচারে আসবে বাধা, শুনেছি সেটা অনেক পুরনো কথা। মিলে গেল আজ যুগের সাথে, মিলে গেল আজ যুগের সাথে, উগ্র জনতাজ পথে পথে। আসছে আবার ফিরে জলসার তারিখ ফিরে বাইশ জানুয়ারি। আসছে আবার ফিরে জলসার তারিখ ফিরে বাইশ জানুয়ারি। বাইশ জানুয়ারি, বাইশ জানুয়ারি, জলসার জায়গা হলো বাতামারি। বাইশ জানুয়ারি, বাইশ জানুয়ারি, জলসার জায়গা হলো বাতামারি। আসছে আবার ফিরে মুসলিমের ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে খতমে বুখারী। আসছে আবার ফিরে মুসলিমের ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে খতমে বুখারী। আল বুখারী, আল বুখারী, জামিয়াতুস সালিহাতে খতমে বুখারী। আল বুখারী, আল বুখারী, জামিয়াতুস সালিহাতে খতমে বুখারী।